আবার একটু ব্লগ শুরু করলাম, নতুন একটা সময়, নতুন একটা দিন। সময়ের সাথে সাথে না নিজেকে একটু একটু করে চেঞ্জ করার চেষ্টা করছি, জানি না কতটা পারছি কথা চেঞ্জ করা, কিন্তু ব্যাপারটা হয়ে দাঁড়ায় না, আশেপাশে মানুষের এত নেগেটিভিটি, এত সব কিছু সামনে আসলে নিজেকে প্রচণ্ড পরিমাণে অতিষ্ঠ লাগে। তো সকালবেলা এখন এক কাপ ব্ল্যাক কফি নিয়ে বসেছি, এনার্জি নেই বললেই চলে, কিন্তু কী আর করবো বলো, কাজ আমাকে করতে হবে। আর এখন ভিডিও এডিট করতে বসে গেছি আজকে সকাল সকাল। আজকে বৃহস্পতিবার, নেক্সট ডে শুক্রবার। আমার ইচ্ছা আছে শুক্রবার ডিপ ক্লিন করা সব কিছু। পুজোর পরেও দু তিনবার পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা কভার মানে টেবিল ক্লথ থেকে শুরু করে আমার ওদিকে এগুলো না একটু কিছু চেঞ্জ করে পরিষ্কার করা হয়নি, তো ওগুলো আমার সব পরিষ্কার করতে হবে। এই ডিসেম্বর অবধি চলছিলাম, সামনে পৌষ সংক্রান্তি, সামনে সরস্বতী পুজো, সব কিছু আসবে। তার মাঝখানে একটু চেঞ্জ করে পরিষ্কার করে নিই, তাহলে দেখতেও ভালো লাগে, মনও ভালো থাকে সব কিছুতে। আর এখন তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও এডিট করব, রান্না বসাবো, ঘরে টুকটাক কাজ করব, অনেকগুলো কাজ থাকে সেগুলো পার্সোনাল, সেগুলো করব। আর যা বলছিলাম, নেগেটিভিটির কাছে না পজিটিভিটি অনেক সময় হেরে যায়, কিন্তু আমি চেষ্টা করি নেগেটিভিটিকে ছাড়িয়ে পজিটিভকে জেতানোর। তার কারণ হলো তোমাদের সাথে কথা বলা, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করা, গল্প শোনা, বই পড়া, কিছু কাজ করতে ইচ্ছা করলে কাজ করা, যেদিন বাইরে বেরিয়ে ইচ্ছা করে বেরিয়ে যাই, বেরিয়ে এই নর্মাল বেরিয়ে চলে এলাম, হাতে কিছু টাকা পয়সা থাকলে জিনিসপত্র নিয়ে এলাম কিনে, কিছু কিনতে হলো, না হলে বাড়ির দিকে যাই, আর সবার সাথে কথা বলে থাকি, বিকালবেলার দিকে বাড়ি চলে আসি। এমটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে নেক্সট কী করবো সেটাই ভাবনা। কিন্তু ভাবছি একটু পরীক্ষা দেবো একটা, সেটা কি এখন আর বলছি না, যখন দেবো তখনই ওদের তোমাদের সাথে শেয়ার করবো। আর এই টুকটাক করে চলছে। দু হাজার চব্বিশটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লাল বাতি ধরিয়ে দিয়েছে, তাই একটু টেনশানে আছি যে এটা গ্রিন কী করে করবো, কেন টাকা পয়সা উপার্জন করা প্রচণ্ড কঠিন, আর জীবনে টাকা পয়সার মূল্য অনেক তাড়াতাড়ি বুঝেছি। আমি খুব একটা আহামরি বাড়ির ইয়ে না, আমার বাবা মধ্যবিত্ত বাড়ি, সে খুব কষ্ট করে রোজগার করে মানুষ করেছে, আমি সেইভাবেই মানুষ হয়েছি। জেদ রাগ দেখাতাম, কিন্তু সেটা সামান্য, অতিরিক্ত না যে না এমন একটা কিছু না, সেরকম কিছু কোনো দিন দেখাইনি, আর সেটা দেখানো উচিতও না বলে আমি জীবনে মনে করি, আর সেই হিসেবেই পথ চলি। প্রচণ্ড বোকা ছিলাম, নিজেকে চালাক তৈরি হয়েছি, মানুষের সাথে মিশে মানুষের সাথে কথা বলে ধাক্কা খেতে খেতে আজ আমি মানুষের জিনিসগুলো বুঝি। আজ কিন্তু আমাকে কেউ ঠকাতে পারে না। হ্যাঁ, কেউ কাছের কোনো ক্লোজ মানুষ যদি আজ বিট্রে করে ঠকিয়ে চলে যায় না, তাহলে বলবো আমার জীবন আরও একটা শিক্ষা হলো। কিন্তু যাই হোক, তোমার সাথে বলতে বলতে কথাগুলো শেয়ার করতে করতে গলাটা একটু বেশি ভারী হয়ে যাচ্ছে, কিন্তু সত্যি কী আর করবো, শেয়ারটা শেয়ারই হয়। ক্লাস ইলেভেনে একটু ধাক্কা পেলাম, সোজা হয়ে গেলাম। ইলেভেন টুয়েলভ কলেজ পড়াকালীন পুরো ঠিকঠাক, আমি একদম সর্টেড। নিজের লাইফে একটা ভালো বেস্ট ফ্রেন্ড ছিল, সে কথা বলতে চাইলো না, বললো না, আমার কিছু যায় আসে না, বলেনি বলেনি। বিয়ে করলাম, সংসার, পড়াশোনা, নিজের লাইফটা নিজের মতো কাটানো, বাইরে অফিসিয়ালি যত কাজ আছে নিজের হাতে সামলানো, মা বাবার কোনো দরকারে তাদের হেল্প করে দেওয়া, ব্যাস আমি ফিট। আর আমি চেষ্টা করি যে আমি যেটুকুনি রোজগার করি তার থেকে আরও বেশি যেন করতে পারি, কাজটা যেন আমার নিজের স্বপ্নটা পূরণ হয়। যেদিন ড্রিম ফুলফিল হবে না সেদিন তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন চলো, অনেক কথা বলে নিলাম বসে, এখন যাবো স্নান করবো, খাওয়া দাওয়া বাকি। স্নান করে আমি চলে এসেছি, তোমাদের সাথে সকালবেলা অনেক কিছুই শেয়ার করলাম। এদিকে পুজো দিয়ে নিয়েছি, এগুলো সব নোংরা হয়ে লাগছে, পরিষ্কারও করতে হবে আমাকে সব কালকে। কিন্তু সেই শীতকাল না, টাইম বুঝে করতে হবে। এদিকে যদি আমি একটু অনিয়ম করি আমার শরীরটা খারাপ করে যাবে সাথে সাথে। আর আমার শরীর এত তাড়াতাড়ি খারাপ হয় একটাই কারণ, আমি না প্রচণ্ড টাইম মেনে কাজ করি। আমি যদি বাইরে কোনো দিন বাইরের কোনো কাজে বেরাই না, বাড়ি ফিরতে দেরি হবে বা আমি আমার ওই বাড়িতে যেতে দেরি হবে, তখন আমি কী করি, ভাত খেয়ে বেরাই। আমি ওটা আমার মাই অভ্যেস করেছে বলতে পারো। আজকে রান্নার অত তাড়া ছিল না বলেই অতক্ষণ তোমাদের সাথে বসে অনেক কিছু কথা শেয়ার করলাম। আর তাড়া ছিল না বলতে আগের দিন রাতে বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, তো আমি হাঁসের ডিমের কষা করেছিলাম, ওটা রয়েই গেছে, এই জন্য আজকে শুধু ভাতটাই করে নিয়েছি। আর দুজন মানুষ তো বেশি আর এখন কিছু করি না, স্পাইসিনেস খাওয়াটা খুব কম করে দিয়েছি। ইচ্ছা করে মাঝে সাঝে লোভ সামলে দেয়। কদিন ধরে প্রচণ্ড লুচি খেতে ইচ্ছা করছে, কিন্তু বিশ্বাস করো লোভ সামলে নিয়েছি। এই যে বিকালবেলা বসেছি চপ নিয়ে, অনেক দিন পর বসেছি, বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হচ্ছিলো, আর সামলানো যায় না। আর স্বাভাবিকভাবে মুখে খাওয়ার সময় কথা বলা যায় না। আর এটা হলো সেই লঙ্কা, বড় বড় যে লঙ্কাগুলো হয় ঝাল হয় না, এটা না আমি নিজেও বাড়িতেও করেছিলাম, জানি না কখন রেসিপি শেয়ার করেছি কিনা। আর অসম্ভব টেস্টি ছিল, অসম্ভব, বিশ্বাস করো এখন এডিট করতে বসে না জিভতে জল আসছে, এত সুন্দর টেস্টি ছিল।
আর এটা না আরও দুটো আনা হয়েছে, এনেছে, আর একটা ভেজিটেবিল চপ আর একটা ধনে পাতার চপ। আমি ধনে পাতা যেভাবে নিয়ে এসছে মানে যে দোকানে তৈরি করছে সেভাবে, আর আমি যে দোকানে খাই না সে দোকানে নিরামিষ হয়, মানে পুরো মন্দিরের পাশের দোকানটায় তৈরি হয়, তো পুরো নিরামিষ চপ তৈরি হয়। কিন্তু আজকে যেখানে নিয়ে গেছি সেখানে নিরামিষ না, সেখানে আমিষই তো হয়। কারণ ওইখানটা না একটু বাজে মনে হচ্ছে। আর সবচেয়ে ভালো আমি একটা জিনিস খাই সেটা ফুলুরি। আমি একা খাই না, আমার বাবা সেও খুব ভালো খায়। আমি তার থেকে এটা খাওয়াটা শিখেছি, সে আমাকে খাওয়ানোর পর থেকে এত টেস্টি লাগে ফুলুরিটা খেতে, একটা খেলেই না পেট ভরে যায়। তো আজ অনেক কিছু শেয়ার করলাম, পরের ব্লগে আরও অনেক কথা শেয়ার করবো আমার জীবনে। অনেক কষ্ট করে বড় হয়েছি, তো জীবনে কষ্টটা বুঝি, আনন্দটা বুঝি। আর এখন এই সব ভাজ বাজ করলাম, তোমার সাথে কথা বললাম, চলছে এইভাবেই চলছে সামনের।